হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমাদের দুইটা মেল আসছে, একটা হলো আইফোন, আর এটা কি?
আমাদের না।
হুম,
আমাদের না।
তো নিয়ে আসছে কেন তোমার আইফোন? এই যে নিউ
ওয়েট।
ডিভাইস, তো প্যাকেটটা এখনো খোলা হয় নাই। এই যে স্মার্ট ডিভাইস আইফোন 11 এটা। এটা কত?
মনে হয়
হুম,
আমি জানি আমাদের।
বাকিটা পরে। ওকে, এটা খুলে পর সেটিং করতে হবে।